আসসালামু আলাইকুম। আমি আজ প্রিপেইড বিদ্যুৎ মিটারের নিয়ে আরেকটা সমস্যার কথা আলাপ করব। আমার বন্ধুরা এবং ফলোয়াররা, ঘনিষ্ঠজনেরা বা আত্মীয় স্বজনকে অনেকেই চিন্তিত হতে দেখি যে আমাদের যে প্রিপেইড বিদ্যুৎ মিটার এখন চলছে, এটা আগের যে post paid meter ছিল সেটাই ভালো হতে পারে। তা আমি আজকে একটা এই পোস্টপেইড একটা মিটারের পোস্টপেইড অবস্থা এবং প্রিপেইড অবস্থা দুইটা খরচের সাথে আমি একটু তুলনা করে দেখাবো, যে আপনারা বিবেচনা করবেন এটা আগেরটাই মানে খরচের দিক দিয়ে আগেরটাই ভালো ছিল না পরেরটাই ভালো। মানে একটা মিটারের পিছনে অনেক কিছু ফ্যাক্টর আছে, আমি ওইগুলি নিয়ে আলোচনা করছি না। আজকের আলোচ্য বিষয় হবে খরচের দিক দিয়ে কোনটাই বেশি খরচ, প্রিপেইড মিটারে বেশি খরচ না পোস্টপেইড মিটারে বেশি খরচ। আমি দুইটা বিল, আগের যে লাস্টে যে বিলটা হয়েছিল এপ্রিল মাসে সেই বিল দেখাবো, মে মাসে মিটার লাগাইছে, জুন মাসের 30 তারিখে, এই 1 তারিখে 30 তারিখে কত টাকা খরচ হলো এবং কত ইউনিট খরচ হয়েছে দুইটা তুলনা করে আমি দেখাবো, আমি স্ক্রিনে দেখাবো, আপনারা দেখেন। আমি প্রথমে আগের একটা বিল দেখাচ্ছি, এখানে আছে, এই যে দেখেন, এই যে বিল আছে, বিলের একটা স্ক্যান কপি আছে এখানে। এই বিলটা এপ্রিল মাসে দিয়েছে, এপ্রিল মাসে দিয়েছে, মে মাসে মিটার লাগিয়েছে প্রিপেড, পরে আর দেয়নি আর কি। এটাই লাস্ট বিল ইউনিট হিসাবে। এখানে তারা আগের মাসের যে ইউনিট দেখে গেছিল, দেখাইতেছে যে 10 তারিখে তারা দেখে, 10 তারিখে যে দেখে আমি তাদের কোনদিন আসতে দেখি নাই, কখন আসে কখন যায় তাও দেখি না, আন্দাজে মনে হয় আমার কাছে লিখে গেছে কি। তাতে 978 টাকা এই এপ্রিল মাসে একটা মাসে আমাকে 978 টাকা না, 78 ইউনিট মানে কিলোওয়াট আওয়ার আর কি, এই 978 কিলোওয়াট আওয়ার আমি ইউনিট মানে 978 ইউনিট বিদ্যুৎ খরচ করছি। তো ওটাও গরমকাল ছিল, বৈশাখ মাস ছিল, আর পরে যে জুলাই মাস এটা তো আরো গরমকাল। তাহলে আপনারাই জানেন যে কোন মাসে বিদ্যুৎ খরচ বেশি হওয়ার কথা, এপ্রিলে নাকি জুনে আবার ঈদুল আজহা গেছে, এখানে একটা লোকজনের আনাগোনা হয়েছে, আত্মীয় স্বজন আসছে, প্লাস আত্মীয় স্বজন আসলে এসিও বেশি ব্যবহার হয়েছে, তারপরে অন্যান্য বাতি টাতি সবই ব্যবহার হয়েছে। প্লাস একটা জিনিস হয়েছে যে মাংস, কোরবানির মাংস সংরক্ষণ করার জন্য ডিপ ফ্রিজেরও ব্যবহার হইতেছে বেশি বেশি। তাহলে আমি মনে করি যে এপ্রিল মাসের তুলনায় এই জুন মাসে অনেক বেশি খরচ হয়েছে। তাহলে আমি এই বিলটা দেখাইলাম, আপনি একটু দেখে রাখেন 978 ইউনিট। তাহলে এইটা 978 ইউনিটের বিদ্যুৎ বিল আসে কত? ইলেকট্রিসিটি চার্জ হচ্ছে 10,913 টাকা। 10,000, এই যে এখানে দেখেন 10,913 টাকা, 10,000 মনে রাখবেন, 10,913 টাকা, আর ইউনিট হয়েছে 978। তাহলে এটা আমি নিচে রাখলাম। তারপরে আমি একটা ভিডিও দেখাই, বুঝতে পারবেন। এই ভিডিওটা আমি এপ্রিল মাসের 30 তারিখে রাত 11:15টায় এটা ভিডিও করছি, যে তখন যেহেতু মাস শেষ, তখন আমার বিদ্যুৎ মিটারে কত ইউনিট উঠছে এবং কত টাকা খরচ হয়েছে টাকা। এটা কিন্তু ভ্যাট ছাড়া, ওইটাও ভ্যাট ছাড়া দেখাইছি, 9,000 না মানে ওই 10,913 টাকা, যে ওটা ভ্যাট ছাড়া। আমি দুইটাই ভ্যাট ছাড়া তুলনা করতেছি, ভ্যাট দুইটাতেই লাগে, ওখানেও লাগে 5% ভ্যাট, এখানেও লাগে। তো এখানে আমি দেখেন এটা দেখাচ্ছি, এই ভিডিওটা দেখাচ্ছি যে ওই চেক করলাম যে সেই ভিডিওটা।
আজকে জুন মাসের 30 তারিখ বা মাসের শেষ তারিখ, এখন বাজে 11টা 15। তা আমি রেকর্ড করছি যে এখন আমার এই মাসে বিদ্যুতের কত ইউনিট খরচ হয়েছে, কত টাকা খরচ হয়েছে এবং অবশিষ্ট কত আছে। তাই আমি প্রথম দেখে নিচ্ছি কত ইউনিট খরচ হয়েছে। তা দেখতে লাগবে
814 enter, 720.98, 720.98। তা এখন দেখছি যে কত টাকা খরচ হয়েছে। তাহলে টিপব আমি, এটা স্টার মিটার 922 এন্টার, তাহলে 7157 টাকা, 7157 টাকা খরচ হয়েছে। আর এখন দেখব আমি অবশিষ্ট আসে কত। তাহলে 801 এন্টার, অবশিষ্ট আছে 1119 টাকা, 1119 টাকা আমার এখনো বিল অবশিষ্ট আছে, মানে জমা আছে। মানে খরচ হয়েছে 7157 টাকা, আর পোস্টপেইডে খরচ হয়েছিল 10,913 টাকা। 7,000 আর 900 মানে 2,000 টাকা বেশি খরচ হয়েছিল তখন। অথচ ওটা ছিল এপ্রিল মাস, এটা হলো জুন মাস। নিশ্চয়ই আপনারা জানেন জুন মাসে বিদ্যুৎ খরচ বেশি হয়, গরম বেশি থাকে, ইউজ বেশি হয়। আপনারা দেখলেন যে রেকর্ডে বলতেছে যে ইউনিটও কম, যেহেতু ইউনিট থেকেই খরচটা ক্যালকুলেশন করা হয়। প্রথম ধাপে ধাপে ধাপ আছে কয়েকটা, সেই ধাপ ধাপ যত বেশি হবে তত রেট তত বাড়বে। তো এখানে তাই হয়েছে, যেহেতু 720 ইউনিটের মতো মনে হয় দেখলাম, এই জন্য হয়েছে 7,000 সামথিং। আর 998 ইউনিট আগে ছিল যেটা পোস্টপেইডে, সেটা হয়েছে 10,900 টাকা। তা আপনারা দেখলেন তুলনা করে খরচের দিক দিয়ে প্রিপেইড বেশি খরচ হয় না পোস্টপেইডে বেশি খরচ হয়, একটা আমি এক্সাম্পল দিয়ে দেখালাম আর কি। আপনারা নিজেদের মিটারে যেহেতু এত টেনশনে আছেন, দেখবেন যে আসলে আগের বিলগুলো তো আপনার কাছে আছে, তো ওইগুলির তুলনায় এই এখনকার যে বিলটা তুলনা করেন কিভাবে, মাসের শেষের দিন রাত 12টায় তো শেষ হয়ে যায় মাস, তখন আবার জিরো হয়।
তখন ওই 12টা বাজার আগ মুহূর্তে এইরকম আমি যেভাবে রেকর্ড করলাম, দুই একবার রেকর্ড করে তুলনা করেন যে আপনারা যারা এত টেনশন করতেছেন যে এখন বেশি টাকা খায়, এত ইউনিট খায় বেশি বেশি, আসলে কি খায় নিজেরা টেস্ট করে দেখেন। শুধু শুনে শুনে টেনশন না করাই ভালো, নিজে দেখেন আসলে বেশি খায় না। আমি এক মাসের একটা তুলনা করে দেখালাম কেমন খায়। আমার যে উদ্দেশ্য ছিল যে আমি এক মাসের বিল পোস্টপেইড এবং প্রিপেইড দুইটা তুলনা করে দেখাবো। আশা করি আপনি বুঝতে পারছেন। আমি কিন্তু অন্যান্য যে আরো দিক আছে, ফ্যাক্টর আছে, আমি সেগুলি বলতেছি না, বলতেছি শুধু খরচের দিকটা কোনটা ভালো। তা আমি একটা টেস্ট করে দেখলাম যে ভালো হলো প্রিপেইড। হইতে পারে অন্য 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 জায়গায় অন্যরকম হইতে পারে, কিন্তু আমার বেলায় তা ভালো, খরচ কম হয়েছে প্রিপেইডই। এবং আমি কিন্তু প্রিপেইড লাগাইছি দিকে যে কম খরচ করছি তা না, আমি আগের চেয়ে বেশি খরচ করছি, আমার অভিজ্ঞতায় বলতেছি। তাহলে যে এই যারা টেনশন করতেছেন তারা টেনশন যাতে কমে, এই জন্য আমার উদ্দেশ্য ছিল এই ভিডিও বানানো। যদি মনে করেন যে এই ভিডিও দেখলে উপকৃত হবে আপনার বন্ধুরা, তাহলে প্লিজ শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করে দিন। আজকের মতো রাখছি, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।